আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। শর্ট কলম করে একতলা বাড়ি করতে এক হাজার স্কোয়ার ফিটের এই বাড়িটিতে কত টাকা খরচ হচ্ছে বিস্তারিত সকল বিষয়ে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, অল্প খরচের ভেতর প্রোটেকশন ফুল একতলা বাড়ি করতে হলে আপনার প্রথমে কি কি বিষয় খেয়াল করতে হবে। তো প্রথম যেটি করতে হবে, আপনি শর্ট কলাম করতে পারেন ব্যাচ করে এবং শর্ট কলামের উপর গ্রেড বিম করে বাকি যে কাজগুলো ইটের গাঁথুনি করে করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনার মেইন যে মেরুদণ্ড অর্থাৎ মেইন যে প্রসেসিংটি সেটি কিন্তু খুবই প্রোটেকশনফুল হচ্ছে। সম্পূর্ণ একই ফ্রেমের আওতায় গ্রেড বিমটি করা হচ্ছে এবং শর্ট কলাম করা হচ্ছে, যার কারণে বাড়িটি সাধারণত ভূমিকম্পে কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এখানে যে বাড়িটি করা হচ্ছে এটি হলো এক হাজার স্কোয়ার ফিটের একতলা বাড়ি। তো বাড়িটিতে বেডরুম করা হচ্ছে দুটি, একটি ড্রয়িং রুম এবং একটি ডাইনিং রুম, একটি কিচেন, একটি টয়লেট এবং একটি স্টার রুম। তো সবকিছু মিলিয়ে এখানে যতটুকু জায়গা লেগেছে বাড়িটি করতে এক ইঞ্চি জায়গাও এখানে নষ্ট হচ্ছে না। তো বাড়ি করার ক্ষেত্রে আপনার আগে ফ্লোর প্ল্যান করার প্রয়োজন হবে এবং ফ্লোর প্ল্যানটি করার পরে যদি আপনি সেই অনুযায়ী বাড়ির কাজটি করেন তাহলে আপনার জায়গাটিও নষ্ট হবে না এবং বাড়ির কাজটি বাজেটের ভেতর আপনার ধারণা যে বাজেট সেই বাজেটের হিসাব করেই বাড়ির কাজটি শেষ করতে পারবেন। তো এই বাড়িটিতে ইটের প্রয়োজন হচ্ছে বারো হাজার পিস। তো এখানে গ্রেড বিম হওয়ার কারণে গ্রেড বিমের নিচের সাইডে অর্থাৎ চারটি সাইডে পাঁচ ইঞ্চি গাঁথনি করা হয়েছে। মাঝের দিকে গ্রেড বিম থাকার জন্য কোনো প্রকার গাঁথনি প্রয়োজন হয়নি। তো গ্রেড বিমের উপরের দিকে ওয়ালগুলো গাঁথনি করা হচ্ছে। তো আপনি যদি গ্রেড বিম করেন তা সেই ক্ষেত্রে ফ্লোর পর্যন্ত যে ইটের প্রয়োজন হবে সেই ইটের খরচেই আপনি সম্পূর্ণ গ্রেড বিম, কলম, ব্যাচ এগুলো কমপ্লিট করতে পারবেন। তো বাড়িটি এখানে যতটুকু কাজ করা হয়েছে এবং যা কিছু করা হবে সবকিছু মিলিয়ে কত টাকা খরচ হচ্ছে এটি জানার আগেই ফ্লোর প্ল্যানটি দেখে নিন, তাহলে বুঝতে সুবিধা হবে। বাড়িটির সামনের দিকে যে ফোর্স এবং সিঁড়ি স্ল্যাব এটি করা হয়েছে চার ফিট বাই সাত ফিট এবং এখানে রয়েছে স্টার রুম। এই স্টার রুমটি রয়েছে সাত ফিট বাই তেরো ফিট এবং এখানে রয়েছে একটি বেডরুম, এটি বারো ফিট বাই তেরো ফিট। অ্যাটাচড একটি বারান্দা করা হয়েছে চার ফিট বাই বারো ফিট। এই সাইডে রয়েছে আরেকটি বেডরুম বারো ফিট বাই তেরো ফিট এবং বারান্দাটিও রয়েছে চার ফিট বাই বারো ফিট। এখানে রয়েছে ড্রয়িং এবং ডাইনিং রুম, এটি রয়েছে দশ ফিট বাই বারো ফিট এবং এই সাইডে রয়েছে কিচেন রুম নয় ফিট বাই সাত ফিট পাঁচ ইঞ্চি। এখানে রয়েছে একটি টয়লেট চার ফিট বাই নয় ফিট এবং এই সাইডে রয়েছে আরেকটি বেডরুম বারো ফিট বাই বারো ফিট। বাড়িটির মোট দৈর্ঘ্য প্রস্থ রয়েছে এদিকটায় বত্রিশ ফিট আট ইঞ্চি এবং এদিকটায় রয়েছে তিরিশ ফিট আট ইঞ্চি, যার মোট স্কোয়ার ফিট হচ্ছে এক হাজার দশ স্কোয়ার ফিট। এখানে জায়গার প্রয়োজন হয়েছে দুই দশমিক একত্রিশ শতক জায়গা এবং এক দশমিক চল্লিশ কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো এখানে যা কিছু করা হয়েছে এবং যা কিছু করা হবে, বাড়িটি করার জন্য সম্পূর্ণ কমপ্লিট খরচ আসবে প্রায় চোদ্দ লক্ষ টাকা। তো আপনি যদি প্রোটেকশন ফুল একতলা বাড়ি এক হাজার স্কোয়ার ফিটের করতে চান, তাহলে এই বাড়িটি কিভাবে করা হয়েছে বিস্তারিত বিষয়গুলো বুঝে আপনার বাড়ির কাজটি করতে পারেন। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।